আসসালামু আলাইকুম friends, welcome to my YouTube channel. আপনারা সকলে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে এসেছি শোলা কচুর ভাজি নিয়ে, আর খুব সহজ আর খুব মজার। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। আশা করি আপনাদেরকে এই রেসিপিটি ভালো লাগবে। তা সব কিছু দেখাই দিচ্ছি। ফার্স্টে এখানে নিয়েছি শোলা কচু ভাজি করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। এটাকে একটু সিদ্ধ করে নিতে হবে, শুধু ভাপাইতে হবে। আর এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন 10-15 মিনিট এটাকে ঢাকিয়ে সিদ্ধ করে নেব। এই তো আমাদের কচুটি সিদ্ধ হয়ে গেছে, আর এর থেকে বেশি গলা যাবে না, হালকা পরিমাণ সিদ্ধ করছি, আর বাকিটা ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কতটুক সিদ্ধ করছি, এর থেকে বেশি না। তাই এখানে কিছু মশলা নিয়েছি, রসুন কুচি আর হলুদ, সরষা নিয়েছি, কালো সরষা না তিতা করবে, আর কাঁচামরিচ আর জিরে। আর আমি এসব সব পেস্ট করে নেব। এখানে ফোড়ন দেওয়ার জন্য বেশি করে পেঁয়াজ নিয়েছি, যত পেঁয়াজ নেব তত ভালো লাগবে। আর রসুন কুচি আর 4-5টা মরিচ, শুকনো মরিচ। তা সবার আগে কিছু সয়াবিন তেল দিয়েছি পরিমাণ মতো, আর এখানে কালো জিরে দিয়েছি, আর একটু ভেজে নিব। তারপর এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যত পেঁয়াজ কুচি দিবেন ততই স্বাদ হবে। আপনারা চেষ্টা করবেন পেঁয়াজ কুচি বেশি দিতে। তারপর রসুন কুচি দিয়ে দিচ্ছি। 5টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখন এসবকে লাল লাল করে হালকা পাতলা ভেজে নিব, বেশি ভাজবো না। শর্টকাট আর খুব মজাদার এই রেসিপিটি আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে, আর আপনারা বাসায় অবশ্যই চেষ্টা করবেন। এই তো হালকা পাতলা করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজা যাবে না। যেসব মশলা ফার্স্টে দেখিয়েছিলাম ওসব মশলা পেস্ট করেছি, আর এসবকে এখন ভালো করে কষায় কষায় ভেজে নিব। তাই এখানে পরিমাণ মতো অল্পটুক লবণ দিয়ে দিচ্ছি, আর কচুতেও আমরা লবণ আগেই দিয়েছিলাম সিদ্ধ করার জন্য, তো আপনারা পরিমাণ মতো লবণ দিবেন। তাই এখানে হালকা করে আমি ভেজে নিচ্ছি, হালকা।
এই তো সামান্য পরিমাণ এখানে আমি পানি দিয়েছি কষানোর জন্য। এই তো ঢাকনা দিয়েছি 2-3 মিনিট রাখার জন্য। এই তো 2-3 মিনিট পর আমি এসে এখন এটাকে ভালো করে নেড়ে দিব। আসলে ফ্রেন্ডস, আমি নিজেই রান্না করতেছি আর নিজেই ক্যামেরা ধরে আছি, তাই এত নড়ানড়ি হচ্ছে। একটু আপনাদেরকে খারাপ লাগলে I am sorry. তা কিছুক্ষণ কষিয়ে আমি মশলাটিকে ভেজে নিয়েছি, তেল ছাড়ছে। এখন এটাতে আমি শোলা কচুগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ করা। সমস্ত কচুগুলো আম্মু এখন ঢেলে দিয়েছে, আর এখন আম্মু এসে একটু হেল্প করে দিচ্ছে। আর এই দুর্দান্ত রেসিপিটি আমার আম্মুর আছে, আর আমার আম্মু আমাকে এই রেসিপিটি শিখিয়ে দিয়েছে খুব মজার আর খুব সহজভাবে। যে খেতে পছন্দ করে না সেও খেয়ে বলবে অনেক মজা হয়েছে। তাই এখানে আম্মু কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছে। তারপর এখানে 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব। যা একটু সিদ্ধ হওয়ার থাকবে সেটাও সিদ্ধ হয়ে যাবে। এই তো 2-3 মিনিট পর আমি খুলে নিয়েছি। এখন এটাকে একটু নেড়ে দিব। আর নিচে কি সুন্দর একটা কালার এসেছে লাল লাল, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে একটু একটু করে ঢাকনা দিয়ে দুইবার ঢেকে আমি নেড়ে নেড়ে দিব, তারপর থেকে আর ঢাকবো না। এভাবে করেই ভাজিটি সুন্দরভাবে হয়ে যাবে। এই শেষবারের মতো আমি আর একবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই তো ঢাকনা খুলে আমি শেষবারের মতো নেড়ে দিচ্ছি, আর ঢাকা দিয়ে ঢাকবো না। এইভাবে করে কিছুক্ষণ ভেজে ভেজে নেব, তারপর আমাদের ভাজিটি রেডি হয়ে যাবে। আর আপনাদেরকে এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন ফ্রেন্ডস। আশা করি আপনারা আমার পাশেই থাকবেন। তাই এইভাবে করে হালকা হালকা করে আমি ভাজিটি নেড়ে নেড়ে দিব, বেশি জোরে জোরে নাড়া যাবে না। এই তো আমি 5-10 মিনিট পর পর এভাবে করে নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি, আর নিচে কি সুন্দর করে কালার আসতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই রেসিপিটি রেডি হয়ে যাবে। আশা করি আপনাদেরকে এই রেসিপিটি ভালো লাগবে, আর আপনারা বাসায় অবশ্যই চেষ্টা করবেন এভাবে করে রান্না করার, আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। এই তো আমাদের ভাজিটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে করে আপনারা হালকা হালকা করে নেড়ে নেড়ে ভেজে নেবেন। আমাদের ভাজিটি হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজা যাবে না। এই তো আমার ভাজি রেডি। আর আপনাদেরকে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো অসংখ্য ধন্যবাদ। আর আপনারা বাসায় এই রেসিপিটি অবশ্যই ট্রাই করিয়েন। Thank you.